বন্ধুরা, আজ আলোচনা করব কিভাবে পুরনো দলিল দিয়ে এখন আপনি জমির নামজারি বা মিউটেশন করতে পারবেন। পুরনো দলিলের ভিত্তিতে নামজারি করতে গিয়ে নানান রকম জটিলতার সম্মুখীন হচ্ছেন অনেক ভুক্তভোগী। এ নিয়ে অনেকে আমাদের কাছেও এই বিষয়ে জানতে চান। এই সমস্ত সমস্যা থেকে সহজ সমাধান পেতে করণীয় কি, সে বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। অনেকেই পুরাতন আরএস দাগ অনুযায়ী করা দলিল দিয়ে নামজারি করতে গিয়ে ভূমি অফিসগুলো রেকর্ড সংশোধন করার পরামর্শ দিয়ে থাকেন। এতে সময় এবং অর্থ কিন্তু উভয় নষ্ট হয়ে থাকে। যদি জমিটি আপনার বাবা বা দাদা পুরনো রেকর্ড অনুযায়ী ক্রয় করে থাকেন এবং সে সময় তারা জমির মিউটেশন করেননি, এখন আপনি মিউটেশন করতে চান, এখনও বিএস বা আরএস রেকর্ডে আপনার সেই দলিলটি প্রতিফলিত হয়নি, তাহলে খাজনা প্রধান কিংবা